আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের আজকে ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা তোমাদের কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাও। আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সমানভাবে আমরা তোমাদের জন্য সবার আগে সর্বশেষ ফাইনাল সাজেশনটি দিচ্ছি, যে সাজেশনটি ইনশাল্লাহ ফলো করলে তোমরা শতভাগ কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের সহপাঠী, তোমাদের যে পরীক্ষার্থী সহপাঠীদের কাছে তোমরা অবশ্যই অবশ্যই এটি।
তো প্রথম অধ্যায়ে পরিচ্ছেদ দুই, তিন, চার, পাঁচ, ছয় এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই পরিচ্ছেদগুলো তোমরা খুব ভালোভাবে স্টাডি করবে। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে পরিচ্ছেদ দুই, তিন, চার, পঞ্চম ও অষ্টম পরিচ্ছেদ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এগুলো তোমরা খুব ভালো করে যে যে পড়বে। আসলে তোমাদের যে বিষয়গুলো সৃজনশীল সেগুলো আসলে মুখস্থ করার কিছু নেই, যত বেশি পড়বে তত বেশি তোমরা তথ্য পাবে এবং তত বেশি তোমরা পরীক্ষা ভালো করতে পারবে, মুখস্থ করার কোনো বিষয় নেই। চতুর্থ অধ্যায়ের মধ্যে প্রথম পরিচ্ছেদ ধান চাষ, পাট চাষ, দ্বিতীয় পরিচ্ছেদ পালং শাক ও লাউ চাষ, এরপরে পরিচ্ছেদ তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম পরিচ্ছেদ এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায় পরিচ্ছেদ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পরিচ্ছেদ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ষষ্ঠ অধ্যায়ে পরিচ্ছেদ প্রথম, দ্বিতীয় ও চতুর্থ। আমি আবারও বলছি, তোমাদের যে সমস্ত বিষয়গুলো যে সৃজনশীল অবশ্যই তোমরা মেইন বই আমরা যেগুলো এখানে তো যে অধ্যায় এবং পরিচ্ছেদ দিচ্ছি এগুলো প্রিপারেশান নেবে, তাহলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে কিন্তু ভালো ফলাফল করতে পারবে। সপ্তম পরিচ্ছেদ প্রথম ও দ্বিতীয়।